প্রথমে মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। আজকে মটরশুঁটি দিয়ে কী করবো সেটুকুই তুলে ধরবো তোমাদের সামনে। যাই হোক, মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিলাম। কাঁচা মটরশুঁটি মিক্সচার করে নিয়েছি, সেদ্ধ করেও করা যায়, আমি কাঁচাটাই মিক্সচার করে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা, কালো জিরে, সেটা দেখাতে পারলাম না, তবে আদা আর কালো জিরে দিয়ে তেলের মধ্যে তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, মটরশুঁটি পেস্ট আর কি দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। নিয়ে তারপরে যা করব সেটা তো দেখাবোই সবাইকে। যাই হোক, সঙ্গে থাকো তোমরা, দেখাবো কি করবে। এটা অনেক রকমভাবেই করা যায়। এর মধ্যে পেঁয়াজ রসুন কেউ খেলে পারে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কিছু, তারপরে জিরে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে একবারে এই মটরশুঁটিটাকে কষালেও ভালো হয়। কিন্তু যেহেতু কালকে একাদশী, নিরামিষ খাবো, সেজন্য এটা আমি নিরামিষই করলাম, শুধু আদা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে। ঠিক আছে, নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিয়েছি লবণ, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটাকে মিক্সড করে নেবো ভালো করে। আমার মটরশুঁটি পেস্টটা যাই হোক তৈরি হয়ে গেছে। এই যেরকম শুকনো শুকনো করে তৈরি করে নেবেন। আমি তৈরি করে নিয়েছি, আটাও প্রায় মাখা হয়ে গেছে। এবার কি করব তৈরি সেটা দেখাবো। এই যে মটরশুঁটি, মানুষ কচুরি খেয়েছে মটরশুঁটি, কিন্তু আমরা এটা কচুরি করছি না, এটা চাপাটি টাইপের করছি। এর মধ্যে ডিম ভেঙে দিলেও হবে, নিরামিষ তো সেজন্য আজকে আমরা ডিম টিম দিলাম না।
ফুলে না এই লুচি ভাজা এত ঝামেলা।
যে বেলে নেওয়া হচ্ছে, পুর ভরে নেওয়া হলো, এখন বেলে নেওয়া হচ্ছে। মাপটা দেখো ভালোই কিন্তু বড় বড়, লুচির সাইজ না কিন্তু পরোটার সাইজ, চাপাটির সাইজ আর কি। এটা কচুরি নয়, এটা একটা পরোটাই হচ্ছে। তেলে দিয়ে দিয়েছি।
এখন থেকে মোটামুটি রান্নার ভিডিও এটা ওটাই দিতে থাকবো। সুন্দরভাবে ফুলছে, বেশ টুবোটাবই হচ্ছে, একেবারে মুচমুচে। এর মধ্যে কিন্তু কোনো বাজে মশলা দিইনি, আমরা ঘরোয়াভাবে করেছি, তার জন্যে কোনো বাজে মশলা নেই, একেবারে পারফেক্ট খাবার, হেলদি খাবার, একদম মুচমুচ মুচমুচ করবে খেতে।
পুরো হেলদি হেলদি।
সবাই করে দেখো। যাই হোক, এই যে পরোটাটা ফোলাতে একটা গান মনে পড়ে গেল আমার, সেই লুচি লুচি ফুলকো লুচি, হাতের গরম লুচি, আমি পাতের গরম লুচি। কি করবো, লুচিটা এত সুন্দর ফুলেছে না, ভিতরটা ফাঁপা কিন্তু উপরটা পুরো কুরকুরে। এই দেখো, একটু কড়া করে
ভিতরটা ফাঁকা, পুরো স্টাফিং ভর্তি।
দুপাশটা উঠে যাচ্ছে, মধ্যেখানটায় আর কি ইয়েটা পুরোটা থাকছে, কিন্তু দুপাশটায় মুচমুচে, ধরলে পর কুরকুর কুরকুর করে ভেঙে যায়। দেখেছো আওয়াজটা কীরকম হচ্ছে? তার মধ্যেখানে একটু গানও করে নিলাম। বসিয়ে দিলাম তরকারি, নিয়ে নিয়েছি গাজর, আলু, মটরশুঁটি, ফোড়ন দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা। একদম নর্মাল তরকারি, কোনো মশলা ছাড়াই।
এই নাও, টমেটো।
দিয়ে দিলাম কিছু টমেটো। এর মধ্যে আর কোনো মশলা দেবো না আজ, এই দিয়েই হবে রান্না। তরকারিটা প্রায় হয়ে গেছে, যার জন্য দিয়ে দিলাম হলুদ, ঘি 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 ঘি, সরি সরি ভুল হয়ে গেল। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দিলাম ঘি, শুধু ঘি, কাঁচা লঙ্কা, কালো জিরে। আর তরকারিতে দিয়েছি গাজর, মটরশুঁটি, টমেটো, আলু। এখন গরম গরম সার্ভ করব, ব্যাস। কেমন এসেছে আমার তরকারির কালারটা, মশলা ছাড়া তরকারির কালারটা কেমন এসেছে সেটা একটু বলো। অসাধারণ লাগছে না দেখতে? দেখেই পেট ভরে যাচ্ছে, খাবো কি খেয়ে বলার আগেই দেখেই মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো খেতে, থাকো সঙ্গে।
এই যে রেডি রান্না, চাপাটি, নিরামিষ আলুর তরকারি, সঙ্গে আছে শসা, গাজর, টমেটো স্যালাড। তো এখন আমরা খেতে বসে যাব। কেমন হলো খেয়ে তো সেটা আমরাই বলবো, তোমরা শুনতে থাকো, দেখতে থাকো। কেমন খাচ্ছিস বল?
ভালো।
ভালো বললে হবে না, অসাধারণ বলতে হবে তো কিছু একটা।
খুব ভালো।
খুব ভালো। এই তুই কেমন খাচ্ছিস? মুখ দিয়ে কথা বল।
খাওয়ার সময় কথা বলতে না।
ও মা, সবসময় কথা বলে না, একটা যুক্তির কথা।
খাওয়ার সময় কথা বলে না, তাই বলেছি।
যাই হোক, আমি একটু খেয়ে দেখে বলে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ, ওদের কথা বিশ্বাস হচ্ছে না, তো এই যে নিয়ে নিলাম। মুখটাও দেখতে হবে না, তবে অসাধারণ হয়েছে খেতে। তোমরাও বানিয়ে নিয়ে খেও।